আমার কাছে তো এই প্রথমে আসলেন স্বর্ণের কিনতে না?
হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম, আমরা কি ভালো মানুষ না খারাপ মানুষ, কিরকম মনে হয়েছে?
না, ভালোই, খারাপ না ভাই।
আপু কিন্তু আজকে চলে আসছেন আমাদের কাছ থেকে স্বর্ণের গহনা কিনতে, আর অবশেষে কি নিল সেটাই দেখাবো আজকের ভিডিও।
শান্ত আপা আজকে নিয়ে গেলেন এটা আমাদের কাছ থেকে, আপু এটা নিলেন ছয়শো নব্বই ডলার দিয়ে আপা এটা নিল আর কি। আপা কোন জায়গা থেকে আইছেন আপা?
আসুক।
আর সুদ থেকে আইছে। কত ডলার দিলেন? ছয়শো নব্বই ডলার দিয়ে আর কি এটা আপা নিছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক, আপা এই ডিজাইনটা নিল আজকে। এটা হচ্ছে বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর আপারে আসলে তেমন একটা ডিসকাউন্ট দিতে পারি নাই, আপার মাইন্ড করেন না, এই জিনিসগুলো একটু মেকিং চার্জ বেশি বুঝছেন, এই জন্য আর কি ডিসকাউন্ট দিতে পারি না আপনারে। তো আবার আসবেন, হয়তো অন্য গহনা নেবেন, অবশ্যই ডিসকাউন্ট দিব। আপনি যদি চেন নিতেন না, আমরা ডিসকাউন্ট দিতে পারতাম, এইগুলোর মেকিং চার্জ বেশি বুঝছেন আপু। তো অবশ্যই আপু ভালো থাকবেন। আর আপনার ওই জায়গায় যে সকল লেবানন প্রবাসীরা থাকে তাদের অবশ্যই আসতে বলবেন, হ্যাঁ ঠিক আছে।
ওকে। হ্যাঁ
আর আমার কাছে তো এই প্রথমে আসলেন স্বর্ণের কিনতে না?
হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম, আমরা কি ভালো মানুষ না খারাপ মানুষ, কিরকম মনে হয়েছে?
না, ভালোই, খারাপ না ভাই, অনেক ধন্যবাদ।
আপা কিন্তু অনেক দূরে, তো অনেকে অনেকে ভয়ভীতি পায় যে আপনার দূরের থেকে আসে, ভয় পাইছিলেন?
অনেক। না, আমি চাইছি মনে করেন কত দূরে থেকে, ঠিক না? হ্যাঁ, আমি কি কি রে রাস্তা শেষ হয় না কে লিগা।
ওকে, তো আসার পর আর কোনো ভয় নেই, আমরা তো আর বাটপারি সিটার না, তাই না?
না না। ও ইয়েস, বাঙালিরা মানুষে বাদ পারি শিকার বোঝেন না ভাই।
ওকে, যাই হোক, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
ওকে।
ভালো থাকবেন। এটা হচ্ছে বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্কের দুবাইয়ের গহনা নিলাম আপু। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ওকে, আল্লাহ।